ব্যাংক অফিসার কর্মচারীদের এগারোতম বেতন চুক্তি কার্যকর করার দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছে অফিসার কর্মচারীদের সংগঠন। অভিযোগ, কর্তৃপক্ষ সঠিকভাবে এই চুক্তি বাস্তবায়নে টালবাহানা করছে। কর্তৃপক্ষের তরফে চুক্তি সম্পাদনের জন্য যে প্রস্তাব দেওয়া হচ্ছে তা মেনে নেয়নি অফিসার কর্মচারীদের সংগঠন। তাই দাবি আদায়ে একুশ ডিসেম্বর ব্যাংক শিল্পে ধর্মঘটের ডাক দিয়েছে All India Bank Officers Federation. ধর্মঘটে সামিল হবে রাজ্যের ব্যাংক অফিসাররা। বুধবার সাংবাদিক সম্মেলনে একথা জানিয়েছেন সংগঠনের ত্রিপুরা রাজ্য শাখার নেতৃত্ব। চব্বিশ ঘন্টার জন্য ব্যাংক শিল্প স্তব্ধ হয়ে যাবে।
ব্যাংক অফিসার কনফেডারেশনের পক্ষ থেকে আগামী একুশে ডিসেম্বর সারা ভারতব্যাপী ব্যাংক শিল্পের ধর্মঘটে ডাক দেওয়া হয়েছে। সেটা ইস্যুটা মূলত হচ্ছে যে আমাদের গত এক এগারো দু হাজার সতেরো থেকে আমাদের ব্যাংকের যে এগারোতম বেতন চুক্তি হওয়ার কথা, কিন্তু এক বছর অতিক্রম হওয়া হয়ে যাওয়ার পরও সেই বেতন চুক্তিটা কার্যকর হচ্ছে না এবং সে তার তো একটা ডিলেইং প্রসেস চলছে। প্রথম আমাদেরকে সবাই ডেকে নিয়ে আইবিএ আমাদের প্রস্তাব দিয়েছিল দু পার্সেন্ট, তারপর আর সেকেন্ড মিটিংয়ে ছ ছ পার্সেন্ট, তারপরের যে থার্ড মিটিং এটা এইট পার্সেন্ট এসেছে, যেটা আমাদের পক্ষে মানা কোনো পক্ষে সম্ভব নয়। যেটা আমাদের আগের দশম বাই পার্টের যে ছিল সেটেলমেন্ট ছিল, সেখানে আমাদের মোর দেন ফোরটিন পার্সেন্ট আমাদের হাইক ছিল।
নয়া পেনশন প্রকল্প বাতিল, তিন ব্যাংকের সংযুক্তিকরণ না করা সহ একগুচ্ছ দাবি তাদের। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।